আল্লাহ, আপনাদের এলাকায় এটা কি আর খান নেই? এটা একটু জানাইন তো, এটা খাওয়া যায়? হে দচ্ছি, আরে মা, দেখছেন কত বড়।
আরে
তেলাপিয়া, হারে লাগে গেছে রে।
দারগই দারগই,
তেলাপিয়া এখন ধরিয়ে লাগছে, কত মাছ রে, এত তেলাপিয়া কত না আছে কি রে?
ধরেন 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 ধরেন। হাই হাই রে, ব্যাগ দার করে ব্যাগ তুল,
দেখছেন বড্ডা বড্ডা না, হারে কত কত মাছ গেল, পুকুরের মাছ ব্যাগ চলি তার কইতা
কতটা কতটা মাদাল ব্যাগ যার গো আরে।
ব্যাগ তুলা তুলি হয়ে গেছে রে মাছ। ব্যাগ ব্যাগে I
সব দাইছে কত দূর খুলতাম,
ওই যা ইয়ে বড় খুলতে পারে।
সাইজেন ব্যাগ মাছ দার গই।
হারে ইয়ে রে খুলতে পারবা দাঁড়িয়ে না তো খুলিয়ে লাগছে কি কত। হ্যাঁ
দে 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 দে, হইছে হইছে হইছে,
ওই তেলাপিয়া মাছ ধরিয়ে কত কত এ দেখছেন এই কত বড় বড় তেলাপিয়া মাছ। আহারে টাকা এই চালান লাগলে কিন্তু কামও গেছিল।
খালি দার গই।
দেখছেন তেলাপিয়া মাছ ধরিয়ে লাগছে
ইয়া তুই ইয়ারে না লটকা রেখে ইয়া জালিতে লাগা দিবি নি।
কত মাছ কাকা, এইটা কান্দি রাখলে কিন্তু মেলা মাছ লাগতো এটা। এ রুত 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 জাত রুত জাত রুত, ওরে কাকা তো মাছ এগুলো যার গো এবারে
ভিডিও কর, ভিডিও কর।
লইতাম মনে হয়। আর কই খইয়া কই
ওই খইয়া দুগা ওই
কত খইয়া
রে মেলা রে মেলা।
কত মাছ রে, খইয়া মাছ খইয়া মাছ, খালি মাছে মাছ, খালি মাছে মাছ, আর আছে না? দচ্ছি দচ্ছি, কত বড় কুচ্চা খা। এ এটা কেউ খাইবেন কোন দাওয়াত, সবার দাওয়াত। দচ্ছি দচ্ছি। বাংলাদেশের ভারী বৃষ্টির মধ্যে দেখছেন কত বড়, আলহামদুলিল্লাহ দেশি জাগুর একবার দেশি দেখছেন কব্বত করে মারি ধরিয়ে গেছি। কালকে সকালে আপনাদেরকে গিয়ে দেখাবো যে আজকে রাতে কতগুলো মাছ আমি কব্বত করে গিয়া ধরিয়ে গেছি। দেখছেন একবার দেশি জাগুর, মাশাআল্লাহ। বাউরে বটাইছে ধরিয়ে গেছি, দেখছেন এই যে কিয়া উরি। আচ্ছা আপনাকে এলাকায় এটার নাম কিয়া কনসে? আজ যে হচ্ছে মাছ ধরার কিয়া মিশন চলতেছে, মানে কিলিং মিশন চলতেছে। দেখছেন কত বড় হচ্ছে ধরছি। এটা না আপনাকে এলাকায় কিয়া কয় একটু কমেন্ট করে জানাইয়েন। তবে এখন এটা তো আমি যে দরিয়ালা জেন কি করবো এটা আমি তো মনে হচ্ছে এটা মোটা বাইং মাছ, কিন্তু এখন দেখছি এটা কি কয় যে হেগুনি গিয়া না ও মারি মা, দেখছেন কত বড়। ও দরিয়া লাইছি দরিয়া লাইছি, প্রচুর পরিমাণে মাছ সকল উঠতে আছে। আমি মাছ ধরতে আমরা কুচ্চা ধরে বসি। যাই হোক এখন এটা কি করবো সেটাই চিন্তা করতেছি। আপনাদের এলাকায় এটা কি আর খান নেই, এটা একটু জানাইন তো, এটা খাওয়া যায়?